প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক স্কুলের পক্ষ থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি প্রত্যেককে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে কথা বলবো আমের মুকুল সম্পর্কে। ফাল্গুন চৈত্র মাসে আমাদের দেশের একটি সবথেকে বড় যে ফসলের একটি বেল্ট তৈরি হয় তা হলো আম। আম এমন কোনো বাড়ি নেই যে দুই একটি করে গাছ শখের বসে কিংবা বাণিজ্যিকভাবে আমরা চাষ করে না থাকি। তাই এই সম্পর্কে আমাকে অনেকে প্রশ্ন করে যে আমের মুকুল ফুটলে কি দেবো, মুকুলের কখন আমরা কি স্প্রে করতে পারি। আর আমাদের দেশের একটা বর্তমান কমন সমস্যা হলো আমের ভিতরে পোকা লেগে যাওয়া। আমের ভিতরে দুই ধরনের পোকা লাগে, একটা কিরার মতো একটা হয়, আরেকটি উড়ে যাওয়ার মতো একটা পোকা জন্মে। তো এই দুই ধরনের পোকা থেকে আমরা কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি এই সম্পর্কে আমাকে অনেকেই প্রশ্ন করে। তাই তাদের সম্পর্কে আজ আমি এই ভিডিওটি তৈরি করলাম। আশা করি সকলের ভালো লাগবে। এই যে আমি এখন এই মুহূর্তে যে মুকুলটি দেখাইতেছি, এই যে মুকুলটি এখনো ফোটেনি বা কিছু কিছু গোড়ার দিক থেকে কিছু মুকুল ফুটেছে। তো এই সময়ের জন্য আপনার একটা স্প্রে করার জন্য উপযুক্ত সময় হলো, অনেকেই বলে ভাই আমার আমের মুকুলগুলো কালো হয়ে যায় তাই বা গুটিগুলো ঝরে যায়, তার জন্য এই সময় আপনি অবশ্যই দুইটা জিনিস একত্রে স্প্রে করতে পারেন, তা হলো একটি মাকড়নাশক এবং একটি ছত্রাকনাশক। ছত্রাকনাশকের মধ্যে আপনি নর্মাল ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, অত হাই অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে না। নর্মালের মধ্যে আপনি যেমন ব্যবহার করতে পারেন, যেমন কন্টাপ রয়েছে, হেক্সাকোনাজল, সেই সাথে আপনি দিতে পারেন ফলিকুর দিতে পারেন, ফলিকুর রয়েছে প্রোপিকোনাজল, এই জাতীয় ছত্রাকনাশকগুলো আপনি ব্যবহার করতে পারেন। আর সেই সাথে আপনি অবশ্যই মাকড়নাশক একটি স্প্রে করবেন, সেটা হলো ইতি, সিম্বায়োসিস টেকনোলজি রয়েছে ইতি। ইতিতে আপনি পাবেন হলো ইটোক্সাজল প্লাস অ্যাবামেকটিন। এই দুইটি কিন্তু একত্রে আপনি দুইটি পোকার জন্য আপনি ব্যবহার করতে পারেন, তা হলো হপার সেই সাথে মাকড়। এই দুইটি পোকার জন্য কিন্তু আপনি এই একটা স্প্রেতেই আপনার যথেষ্ট। তাহলে আপনি অবশ্যই ইতি এবং সেই সাথে একটি ছত্রাকনাশক দুইটি একত্রে স্প্রে করলে আপনার মুকুলগুলো ঝরে পড়া কিংবা মাকড়ের আক্রমণ, এই দুইটি কিন্তু একত্রে আপনি দমন করতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই মুকুলটি এখন যে অবস্থায় আছে, এই মুকুলটির অবস্থান কিন্তু বেশিরভাগ মুকুল ফুটে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রায় 80 থেকে 90% মুকুল ফুটে গেছে। এই সময় কিন্তু আপনি তেমন কোনো কিছু স্প্রে করতে পারবেন না। যদি আপনি এই সময় এই বয়সে যখন আপনি স্প্রে করেন, আপনারা হয়তোবা দেখেন যে এই সময় মুকুলগুলো অনেক বেশি ঝরে যায়, তাই আপনারা হয়তোবা বিভিন্ন ধরনের ঔষধ স্প্রে করার চেষ্টা করেন, কিন্তু আসলে যখন মুকুল আপনার 50% বা যখন 20%-এর উপরে যখন মুকুল ফুটে যাবে, এই সময় কিন্তু কখনো কোনো কিছু স্প্রে করা যাবে না। কারণ এই সময় মুকুলগুলো পরাগায়নের সময়, এই সময় বিভিন্ন ধরনের মাছি আসবে, বিভিন্ন ধরনের মৌমাছি আসবে, এসে আপনার কিন্তু এই মুকুলগুলো কি পরাগায়নের জন্য তারা সহযোগিতা করবে। কিন্তু যখন আপনি এই সময় এই বয়সে যখন স্প্রে করেন, তখন কিন্তু এই পরাগায়নটা নষ্ট হয়ে যায়। পরাগায়ন নষ্ট হওয়ার কারণে মুকুলগুলো ঝরে পড়ে। আর সেই সাথে যদি আপনার মুকুল ফোটা অবস্থায় যদি কখনো আকাশে মেঘ দেখেন বা গুড়ি গুড়ি কিছু বৃষ্টি হয়, এই সময় কিন্তু মুকুলগুলো কালো হয়ে ঝরে যাওয়ার সম্মুখীন হয়। সবথেকে ভালো উপযুক্ত সময় হলো যদি মুকুল ফোটার আগে যদি আপনি একটি ছত্রাকনাশক স্প্রে করেন, তাহলে কিন্তু এই ছত্রাকনাশক স্প্রে করলে তাহলে মুকুলগুলো এরকম হবে না। যখন এই অবস্থায় যখন মুকুলগুলো ফোটার মতো সময় আসে তখন কিন্তু স্প্রে করার জন্য উপযুক্ত কোনো সময় থাকে না, কারণ এই সময় এই বয়সে যদি স্প্রে করেন তাহলে মুকুলগুলো অনায়াসে কালো হয়ে আসতে পারে। আরেকটি কারণে মুকুল ঝরে যেতে পারে, তা হলো মুকুল ফোটার সময় যদি বৃষ্টি বাদল না আসে, একেবারে বৃষ্টি বাদল নাই, প্রচণ্ড রোদ গরম, এই সময় কিন্তু মুকুলগুলো ঝরে যাওয়ার সম্মুখীন বেশি হয়। কারণ মুকুলের বোটাগুলো খুবই নরম থাকে, কারণ খুব ছোট তখন, ওই অবস্থায় যদি অনাবৃষ্টি হয়, খরা দেখা দেয়, তখন কিন্তু মুকুলগুলো ঝরে যেতে পারে। তাই এই সময় করণীয় হলো যখন মূলগুলো ফোটা অবস্থায় আপনি অনলি সাদা পানি, এতে অন্য কোনো কিছুর প্রয়োজন নেই, এই পানি শুধুমাত্র স্প্রে করে দিতে পারেন, যা একেবারে চিকনভাবে ধোঁয়াশার মতো করে, ধোয়ার মতো করে স্প্রে করে দিবেন, যে পানিতে মুকুলের মধ্যে লেগে গেলে এই পানির মাধ্যমে মুকুল তাজা থাকবে, তাজা থাকলে তাহলে খুব সহজে ঝরে পড়বে না। তাই দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আম সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা নিয়ে আসবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।